এক বন্ধুর মা কমেন্ট করেছে সৌর্যের, যে সৌর্যের হ্যান্ডরাইটিং খুব সুন্দর। সেদিন তরমুজটা ভালো ছিল। বাজে নাম্বার এক্সপেক্ট করছে, ছেলে পুলেগুলো ডিপ্রেশনে চলে যাওয়ার মতো অবস্থা। দেখো আমার লাঞ্চ রেডি। এইটা আবার কিসের দড়ি? কিন্তু একটা হাই প্রোটিন আর হাই ফাইবার ফুড, এবং তাতে আমার এত সুন্দর এইরকম একটা ফিগার আমি পেয়েছিলাম। এ বাবা, আবার গলার আওয়াজ পেয়ে উনি ওপর দিকে মুখ করে বেরো না। আজকে আবার বৃষ্টি আসবে মনে হচ্ছে, মেঘলা করছে। এতক্ষণে দুধ দুধ খেয়ে চা হজম হয়ে গেল। চলো টাটা, বাই বাই। এক বন্ধুর মা কমেন্ট করেছে, মানে সৌর্যের, যে সৌর্যের হ্যান্ডরাইটিং খুব সুন্দর। তা আমি বললাম যে ওটা আমার দুই ছেলেরই সুন্দর, কারণ আমি হ্যান্ডরাইটিংয়ের দিকে স্পেশালভাবে নজর দিই। আমার নিজের হ্যান্ডরাইটিং ভালো। আমি পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তখন সারা বাংলা প্রতিযোগিতা হতো, তাতে আমি 4th, ঠিক আছে। আর আমার বাবার হ্যান্ডরাইটিং ভীষণ ভালো ছিল, মানে অনেকেই আসতো বাবাকে দিয়ে খাতায় কাজ করাতে, বা বাবা যখন দেওয়াল লিখতো পার্টির হয়ে, বা আমাদের বই খাতায় লিখে দিত, নোটস লিখে দিত, দারুণ হাতের লেখা ছিল। বাবুরও হাতের লেখা ভালো ছিল, বাট বাবুর বয়সের সঙ্গে সঙ্গে একটু পেঁচিয়ে গিয়েছিল, 72 বছর 73 বছরে যেমন থাকে আর কি। আমি তাই ভাবছি যে হাতের লেখা ব্যাপারটাও না একটু নজর রাখলে জেনেটিক্যাল।
এটা ঢুকিয়ে দিন ওটা ব্যাগের মধ্যে, প্লাস্টিকে দে, ব্যাগে দাগ হলে।
3 কিলো আলু দিও, 3 কিলো আলু আর 1 কিলো পটল।
দেন আর কি হবে, আজ বেশি বেঁচে যাচ্ছে না, 250 করেই নিয়ে দেন।
আচ্ছা দুটো ওজন করো, কত হয় আপেল। সেদিন তরমুজটা ভালো ছিল,
ভালো, আর তরমুজ যা বেরোচ্ছে না,
তরমুজ ভালো বেশি। আজকেও একটা দিও।
একটু কেটে দেখে নেন। হ্যাঁ দিদি,
ঠিক, আগের দিনও খুব ভালো বেরিয়েছিল,
সুন্দর মাল বেরোচ্ছে।
দারুণ হয়েছে। তো হলো 30। দুর্দান্ত ফলের বাজার হয়েছে, এই যে দেখালো তো কত সুন্দর লাল একটা তরমুজ। আগের দিন না মিস্টার বিশ্বাস মনে হচ্ছে তরমুজ পাইনি, 2 পিস না 3 পিস খেয়েছিল, তারপরে আর পাইনি। অফিস যাওয়ার সময় তাড়াহুড়োতে দেওয়া হয়নি। তো আজকে দুটো আম এনেছি, দুটো আপেল এনেছি। আপেলটা যদি না নিতাম তাহলে আরেক পিস আম হয়ে যেত, আরও দু পিস আম হয়ে যেত, ঠিক আছে। আপেলটা পরের দিন থেকে আনবো না। এই আপেল থাকলে কি হয়, সৌর্যকে একটু টিফিনে দিতে সুবিধা হয়, ওই জন্য আপেলটা নিলাম। আপেলটাও ভালো, আর এর দোকানে না একটু দামটা চড়া, কিন্তু ভালো। আর এই আমগুলো দেখাচ্ছিলাম, আমগুলো হচ্ছে বোম্বাই। এই এখন বোম্বাই, আর জ্যৈষ্ঠ মাসে হবে হিমসাগর। হিমসাগর উঠলে কোথায় বোম্বাই, কোথায় ভূত বোম্বাই, কোথায় ফজলি, কিছুই খাবো না। কিন্তু দেখো এই যে রেড ডিলিশিয়াস 4015, এই নাম্বারটা দিয়ে সার্চ করবে গুগলে, তাহলে অনেক ইনফরমেশান পেয়ে যাবে, যেটা কোথাকার আপেল, কি কি প্রিজারভেটিভ ইউজ করা হয়েছে, এটার এই ট্যাগ অনেক কিছু বলে দেয়। অ্যাকচুয়ালি এই ট্যাগের নাম্বারগুলো অনেক কিছু বলে দেয়, ঠিক আছে। এটা দিয়ে সার্চ করে দেখতে পারো। এখানে দেওয়া আছে রেড ডিলিশিয়াস 4015। এবার আমি তোমাদের গুগল থেকে একটা এসএস নিয়ে তোমাদের দেখাচ্ছি 4015 অ্যাপেল মানে কি, মানে ওয়েস্ট বেঙ্গলে পেস্টিসাইড অ্যান্ড অল দিয়ে ট্রিট করা স্মল কোয়ালিটি, যেটার একদম রেড স্কিন হয়, সেই অ্যাপেলগুলোর নাম্বার থাকে 4015। বাসা করার জায়গাটা দেখুন, এখানটা ছায়া থাকে, এইখানটা উনি বাসা করেছেন। এই পাইপটা কাজে লাগে না, পরিত্যক্ত পাইপ। এইখানটা উনি বাসা করেছেন, করে এইখানে কিচিরমিচির কিচিরমিচির করছেন। আমি ভাবছি এর নিচে এই সানসেটটায়, এই যে এই সানসেটটায় একটু জল আর একটু ওদের খাবার দিয়ে রাখবো, ছায়াও থাকে, খাবে। আমি যখন এগুলো আগে ঠাকুরকে দুপুরবেলা ভোগ দেবো, তারপর টিফিন হিসাবে ইউজ করব, সুবিধা হবে, ঠাকুরেরও হবে আর ঠাকুরের নামে আমাদেরও হবে। আবার স্টার্ট করছি। আর ডায়েট স্টার্ট করা মানেই আলু বন্ধ, কিনোয়া, ভাত বন্ধ, ওটস আর ডালিয়া। ডালিয়াটা তো লোকাল মার্কেটেই পেয়ে যাব, কিনোয়াটা তো পাবো না, ওই জন্য কিনোয়াটা অর্ডার দিয়েছি অ্যামাজনে। 1 কিলো কিনোয়ার অর্ডার দিয়েছি, মোটামুটি 100 গ্রাম করে তো খেতে পারবো, হয়ে যাবে, বেশ কয়েকদিন হয়ে যাবে, দেখা যাক। আগে তো দুটো কৌটো লাগতো, আমি কত অর্ডার দিয়েছি, 1 কিলো অর্ডার দিলাম না 2 কিলো অর্ডার দিলাম মনেই নেই। আজকে আসার কথা, কালকে রাত্রির 12টার পর থেকে আউট ফর ডেলিভারি দেখিয়ে রেখেছে, এই আমি বেরিয়ে যাব তখন আসবে, এসে তাড়া দেবে। লাগবে ডিম, চিকেন আর ফল, আর থাকবে তেলাপিয়া মাছ। স্টেশন 10টা 12 বাজে, মিউনিসিপ্যালিটিতে দেখলাম 10টা 24, দেখে আমি ভয় পেয়ে গেছি। কারণ আমি এত আগে বেরোলাম তাও 10টা 24। চলো এখন ডায়েটে আছি তো হাঁফ ধরছে, এরকম হাঁফ না ধরালে হবে না। শক্ত কঠিন জীবন এখন সামনের একটা বছর, সেটা করতে পারলে তোমরা আবার 2016-17 জিনিয়াকে দেখতে পাবে। চলো দেখা যাক কতদূর পারি। সৌর্যর একটা দিকে খুব ভালো, কোনোদিনই ওই স্লিপে চড়া দোলনা চড়ার জন্য খুব বেশি বায়না করে না। বাড়িতে আসার একটা তাড়া ওর মধ্যে কাজ করে, এটা ওর বাবার থেকে পেয়েছে। দীপও অবশ্য খুব একটা বায়না করতো না। সৌর্যকে নিয়ে ফিরে গেছি, তবে একটা খুব ভালো খবর আছে, সেটা ক্যামেরার সামনে এসেই দেবো। একটু ডিম নিয়ে যাই। ডিম কেনা হয়ে গেল, রাজুদার গলার আওয়াজ পাচ্ছি, একটু গল্প করে নি। ঘুরে আসলো তো ওরা, কোথায় কোথায় গেছিল, একটু গল্প শুনে তারপরে রান্নায় হাত দেবো। আমারও খুব প্রিয় জায়গা, কিন্তু মিস্টার বিশ্বাস যাবেন না, আমি জানি। বাড়িতে তালা দিয়ে আমি গেছি আড্ডা মারতে, সব দেখলাম, কালিম্পং, মংপু, সিটং, রামধুরা, দার্জিলিং, সব ঘুরে এলাম আধা ঘন্টায়, একটা পয়সাও খরচ হলো না। কি ভালো হোমস্টে, আর যা গল্প শুনে আসলাম, এর পরের বার মারলে একেবারে মিস্টার বিশ্বাসকে নিয়ে মংপু চলে যাব।
কৃষ্ণাকে আমাকে সরি বলেছে।
মধুশ্রী আজকে তোমায় সরি বলেছে?
হ্যাঁ।
তাহলে তুমি ওকে মাফ করে দিয়েছো?
হ্যাঁ।
আর তুমি যে ওকে মেরেছো তার জন্য তুমি ওকে সরি বলেছো কি? একটুও বলনি।
বলেছি।
আমি তো তোমায় চিনি মা।
বলেছি আমি।
বলেছো?
হ্যাঁ।
তাহলে আর মারপিট করবে না তো দুজনে?
না।
ঠিক আছে, কালকে আমি তোমার জন্য একটা কেক দেবো, মধুশ্রীর জন্য একটা কেক দেবো, তুমি মধুশ্রীকে ওটা দেবে, বলবে ফ্রেন্ডশিপ হয়ে গেল, ঠিক আছে? কি আবার বুধবারে আছে স্কুল? দীপ করতে করতে বেরোলো 2015-16 এই সময়ের আমার কালেকশন। তখন আমার জামা কাপড় কেনা মানেই এসব কুর্তি সালোয়ার এসব জিনিস নয়, জিম মানে জিমে পরে যাওয়া যায় এরম। এই যে এটা কিসের যারা জানো, সিলভার ট্র্যাক বলে একটা ব্র্যান্ড ছিল, তো সেটার থেকে এই তিনটের কম্বো নিয়েছিলাম, নিয়ে এটা ইউজ করেছিলাম। এই যে না না সিলভার ট্র্যাক থেকে না, এটা ক্রিজ থেকে নেওয়া, সরি এটা ক্রিজ থেকে নেওয়া। এই তিনটের কম্বো 1000 রুপিসে নেওয়া হয়েছিল। এটা ভীষণ ভালো আর প্রচণ্ড কমফোর্টেবল। তাহলে খেতে আমার তো হয়েই গেছে সব কিছু, তোমাদেরও দেখিয়ে দিই। এই যে সৌর্যকে আজকে টিফিনে আলু ভাজা দিয়েছিলাম, ফেরত এনেছে। তো সৌম্যর পটল ভাজা, সৌর্যের আলু ভাজা, এখানে হচ্ছে তেলাপিয়া মাছের কষা করে ঝাল, আর এখানে হচ্ছে ডাল।
আর এর মধ্যে আছে মিস্টার বিশ্বাসের টিফিনের তরকারিটা, আলু পটল দিয়ে সয়াবিনের তরকারি, আর এখানে দুইজনের মতো ভাত। এই হচ্ছে আমাদের বাড়িতে আজকে সৌম্য সৌর্যর লাঞ্চ, ঠিক আছে? তো এইগুলো দিয়ে ওদের দিই, আমি তো কিনোয়া খাবো, আর তার সাথে খাবো বয়েলড ফিশ। তোমাদের দেখাই একটুখানি, পরে একদিন ডিটেলে দেখাবো যে আমি এবার থেকে দুপুরে কি লাঞ্চ করছি। রোজ সেম হয়তো হবে না, তবে অনেকটাই হবে। এইখানে আমি গাজর, বিনস আর ফ্রোজেন পিস নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি তিনখানা মতো কাঁচা লঙ্কা, ঠিক আছে? আর একটা বাটিতে জল দিয়ে কিনোয়াটা দিয়ে এই সবজিগুলো জাস্ট অ্যাড করে দিয়েছি, ব্যাস। এইবার এটা সেদ্ধ হবে আর ওটাই আমি খাবো। কিনোয়া কিন্তু একটা হাই প্রোটিন আর হাই ফাইবার ফুড, যেটা রাইসের অল্টারনেটিভ হিসেবে ইউজ করা যায়। এটা অনেকটা খেতে একটু নাটি ফ্লেভারের শ্যামা চালের মতো। আমি যখন 2016-17-তে এইরকম ফিগারে ছিলাম, হ্যাঁ, তখন আমি কিনোয়া ইউজ করতাম এবং উইকে একদিনই দুপুরবেলায় ভাত খেতাম, এবং তাতে আমার এত সুন্দর এইরকম একটা ফিগার আমি পেয়েছিলাম। তো সেটাই আবার ইমপ্লিমেন্ট করছি, দেখা যাক কি হয়। আর এখন থেকে মোটামুটি 365 ডেজ আমার চ্যানেলে থাকবে 365 vlogs with 365 shorts। তোমরা কিন্তু vlogs পাশাপাশি শর্টসগুলো চেক আউট করতে একদম ভুলো না। আর এই দেখো, এখানে আমি মাছটাও সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এই জলটার মধ্যে কিন্তু কিচ্ছু নেই, আছে খালি লঙ্কা, একটা গোটা রসুনের কোয়া, মানে একটা গোটা রসুনের সব কোয়া নয়, এক কোয়া রসুন পুরোটা, আর মাছটা। এটা এবার সিম করে দিয়ে জাস্ট ঢাকা দিয়ে দেবো। 15 মিনিট লাগবে, 10 থেকে 15 মিনিট। এই জলটা শুকনো অবধি। গাগুলো একটু চিড়ে দিলে ভালো হতো। যে স্নান খাওয়া সব হয়ে গেছে, এটা ডগিকে দিতে যাচ্ছি। এখন ডগিদের কপালেও ভাত জুটবে, খালি জুটবে না আমার। কি আর করা যাবে, যখন যেমন তখন তেমন মানিয়ে নিতেই হবে। চলো, আমার রান্না এখনো হচ্ছে, মাছটা সেদ্ধ হয়ে গেলেই খেতে বসে যাব। কিন্তু প্রথম কয়েকদিন তো একটু স্মেলটা লাগে, ওই জন্য প্রথম কদিন একটু বেশি সেদ্ধ করতে হবে, একটু বেশি জল দিয়ে। কালকে থেকে, কাল পরশু লাগবে, এই সপ্তাহটা লাগবে, তারপর আস্তে আস্তে নাকটাও সয়ে যাবে। চলো, সব কিছু কমপ্লিট, কাজ কাজ গুছিয়ে ফেলেছি। দীপের সাথে অনেকক্ষণ কথা হলো। এবারে তো নিটের কোয়েশ্চেন খুবই হার্ড হয়েছে, বলছে মানে ইঞ্জিনিয়ারিংয়ের মেন যে পরীক্ষাটা, যেই অ্যাডভান্স যেটা, সেটার থেকেও হার্ড হয়েছে, মানে 10 গুণ হার্ড হয়েছে, মানে এতটাই হার্ড হয়েছে। 2016-র পরে আর একটা বছর বললো, আর এই বছর এত সাংঘাতিক হার্ড কোয়েশ্চেন হয়েছে।
আর দু তিনটে কোয়েশ্চেন এনসিইআরটির বাইরেও দিয়েছে। অ্যাকচুয়ালি নিটের সিলেবাস হচ্ছে এনসিইআরটি যা নিট তাই। নিট এমন হয়েছে এনসিইআরটির বাইরে দিয়েছে তিনটে, তো সেগুলোর জন্য তো বোনাস মার্কিং থাকবেই। আগের বারে প্রচুর ছেলে মেয়ে হয়েছিল যারা দিল্লি এইমসেও চান্স পায়নি, মানে প্রচুর নম্বর পেয়েছে কিন্তু তাও পায়নি। কিন্তু এবারে কাট অফ অনেক অনেক বেড়ে যাবে, কারণ এবারে কোয়েশ্চেন সাংঘাতিক হার্ড হয়েছে। আর নম্বর দেখে এবারে কারোর ভক্তি লাগবে না, মানে এরম বাজে নাম্বার প্রত্যেকে এক্সপেক্ট করছে, ছেলেপুলেগুলো ডিপ্রেশনে চলে যাওয়ার মতো অবস্থা। তো এই নিয়েই কথাবার্তা হচ্ছিল, দেখা যাক দীপেদের ইয়ারে কেমন হয়। তবে এবার থেকেই অনেকটা এদের সাবধান হয়ে যাওয়ার কথা যে এরম হয়েছে এরমও হতে পারে। দেখো আমার লাঞ্চ রেডি, এই হচ্ছে আমার লাঞ্চ। এবং এই লাঞ্চই মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে তোমরা দেখবে। কোনোদিন কিনোয়া ফ্রাইড রাইস যেমন আজকে করেছি, কোনোদিন কিনোয়ার পোলাও, কোনোদিন কিনোয়ার খিচুড়ি, কোনোদিন কিনোয়ার স্যালাড। এই হচ্ছে লাঞ্চ। কোনোদিন ডালিয়া খেতে পারি, ওটসও খেতে পারি। আর এখানে আছে বয়েলড তেলাপিয়া। এটা দিয়ে আর বেশি শ্যুট করতে পারবো না, কারণ এটা যদি ঠান্ডা হয়ে যায় এটা আর খাওয়া যাবে না, ঠিক আছে। আর ঘি কিন্তু অ্যালাউ নয় যেটা, সেটা হচ্ছে বাটার। বাটার খাওয়া যাবে না, ঘি অথবা সর্ষের তেল একটু চলতেই পারে। তবে আমি এখন কোনোটাই অ্যাড করছি না। গরম গরম খেলে ঘি লাগবে না, একটু ঠান্ডা হয়ে গেলে তখন একটু মনে হয় যে একটু স্মেলটা কমানোর জন্য ঘিয়ের দরকার। 8টায় আসবি?
8:30, 8টায় ছুটি।
ঠিক আছে। ঠিক 6টায় বেরোবো, তখন বলছে যে আমার 6টা থেকে পড়া 8টা অবধি। তার মানে সোমবারে 4টের সময় বেরিয়ে যেতে হবে, নইলে আর যাওয়া হবে না, যেমন আজকে। এইটা আবার কিসের দড়ি? এ বাবা, কি ঝামেলা বলো দেখি। কবে থেকে বলছি, 21 দিন ধরে যে গ্রিন নেটটা একটু ঠিক করে টাঙিয়ে দাও। আমি তো ভাবছি গ্রিন নেট আছে, এদিকে দড়ি মড়ি এখান থেকে ছিঁড়ে পড়ে এই অবস্থা। কোনো একটা কাজ যদি একবার বলে মিস্টার বিশ্বাসকে দিয়ে করানো যায়, এটা কি করে আবার খুলবো? কি অবস্থা হয়েছে, মনটা ভুলিয়ে নিচ্ছে ইনি। কি অসম্ভব সুন্দর। কালকের কালবৈশাখীতে অবস্থাটা এখন ঠিক এইরকম। বৃষ্টি হয়েছে বলে ছাদে আসিনি, আর ইনি উল্টে পড়ে আছেন। এটাকে এবার ছেড়ে দিতে হবে, হাওয়া দিলেই না উল্টে পড়ে যাচ্ছে। ড্রেনের মুখ পুরোপুরি জাম, ওই জন্য জল ভরে গেলেও বুঝতে পারা যাচ্ছে না। ছাদে জল ছড়িয়ে যাচ্ছে কিন্তু পাইপ দিয়ে নামছে না, আর আমরাও বুঝতে পারছি না যে ট্যাঙ্কিটা ভরেছে না ভরেনি। সব কিছুর জন্য কাকে দায়ী করা যায়? মিস্টার বিশ্বাসকে। উনি যদি গ্রিন নেটটা টাঙাতে রবিবার থেকে এতবার বলছি আসতেন, তাহলে এগুলো সবই চোখে পড়তো। আমি তো জানি গ্রিন নেট রয়েছে, আমার গাছের কোনো কষ্ট নেই, অন্তত তিনটে দিক তো টাঙানো রয়েছে। এই তো অবস্থা। ঘন্টাটাক লাগলো বাবা, জিমে যাওয়া উসুল হয়ে গেল। ছাদটা ঝাঁট দিলাম, এনাকে আবার দাঁড় করিয়ে দিয়েছি। এই যে এবার জল দেবো। আর দেখো আকাশটা, উফ কি অসাধারণ হয়েছে না, দারুণ সুন্দর। আর আরও একটা কাজ করেছি যেটা এতদিন তেল দিয়ে দিয়েও হচ্ছিল না, সেটা হচ্ছে ছেঁড়া যে তারটা, ওই তারটা সাপোর্ট দিয়েই গ্রিন নেটটাকে বেঁধে দিয়েছি। থাক, আসতে হবে না ছাদে। এনাদের এর মধ্যে যতটা ধরে তুলবো, তুলে কালকে গিয়ে ফেলে আসবো, নইলে গাছে জল দেওয়ার অসুবিধা হচ্ছে। এই বালতিটা করে দিই তো, আপাতত এটা দিয়ে কাজ চালাই, কি করব। এর যা জল পড়ার গতি, এমনি এটা ভর্তি হতে হতে সন্ধে হয়ে যাবে। ঘুরতে ঘুরতে একটা মজার জিনিস চোখে পড়লো, দাঁড়াও দেখাই। ও মা, এদিক দিয়ে তো দেখা যাচ্ছে না, দাঁড়া এই সামনে দিয়ে দেখাই। দেখো কোথায় ঘুমাচ্ছে, আমাদের গ্যারেজের ছাদে। আবার গলার আওয়াজ পেয়ে উনি ওপর দিকে মুখ করে দেখছেন যে আমি কোথা থেকে দেখছি। ওই দেখো, দেখেছো, উঠে বসলেন, দেখছেন যে আমি কিছু করি কি না করি। ওই টিনের গরম চালে উনি পড়ে পড়ে ঘুমোচ্ছেন, ভাবছে যে জল দিই কি না দিই। কখন উঠেছিলাম আর কখন নামছি, ছাদ ঝাঁট দিয়ে পরিষ্কার করে দোতলা থেকে বালতি এনে তার মধ্যে সব ময়লা ভরে তারপরে নামছি নিচে। এটাকে এখন বালতিটাকে নিয়ে নিচে রাখবো, কালকে নোংরা ওলা এলে তারপর দেবো। আবার বলা যায় না, ইচ্ছে আছে ওর মধ্যে সর্ষের খোল দিয়ে পচানোর, যদি সেটা করতে পারি তাহলে তো সব থেকে বেস্ট হয়। বাবা আসলে কিন্তু বাবার কাছে ড্রয়িংটা করবে।
Check the mic and make sure it sound right, boy.
কালকে করেছিলে?
হুম।
কাল করেছিলে?
হুম।
কি বাকি ছিল?